বলেন, আজ থেকে বিশ বছর আগের কথা বলছি, ওই সময় আমি ঠিকমতো বুঝতাম না, বয়স অল্প আমার ওই সময়, আপনারা ভালো বলতে পারবেন। আজ থেকে বিশ বছর আগে কোন আলেম, কোন মুন্সি, কোন মৌলবী কেউ কি বলছে আল্লাহর অলির কাছে যাওয়া যাবে না?
না।
এমন কথা কেউ বলছে?
না।
বলেন, কেউ বলছে?
না।
আজ থেকে বিশ বছর আগে কেউ কি বলছে নবীজির পক্ষে কথা বলা যাবে না?
না।
আজ থেকে বিশ বছর আগে কেউ কি বলছে মিলাদ কিয়াম করা যাবে না?
না।
বর্তমান সময়ে এসে দেখা যাচ্ছে আলেম রূপী জালেমেরা, আলেম রূপী নজদির দালালগুলা আমাদের মধ্যে, আমাদের খেয়ে, আমাদের পরে তারা আজকে বলে বেড়াচ্ছে কোন পীরের কাছে যাওয়া যাবে না, মাজার ভেঙে ফেলাও, আল্লাহকে মানা যাবে না, তাকে মানা যাবে না, অমুক মানা যাবে না। কি মানবো? বলে আমাদের শায়েকের ওয়াজ শোনো, বলে আমাদের অমুক শায়েকের ওয়াজ শোনো। কে কোন শায়েক, তার দর কদ্দূর আমরা আলেমরা খুব ভালো করে জানি।
ঠিক।
কার দর কদ্দূর আমরা আলেমরা খুব ভালো করে জানি ইনশাআল্লাহ। ওই যে শায়েক গ্রুপ একদল আছেন আপনাদের এলাকায়, মাঝে মধ্যে দেখবেন নামাজের মধ্যে এইটা এইটা করে, ইমাম সাহেব আল্লাহু আকবার কইছে, ও মুসল্লি আবার হাত রইছে, প্রথম দেখা একবার প্রথমবারে হাত বাঁধছে, সূরা ফাতিহা শেষ, আরেকটা সূরা পড়ছে বা একটা আয়াত পড়ছে, ইমাম সাহেব রুকুত যাইব, আল্লাহু আকবার, আবার হাত রইছে। আছে না এরকম?
আছে আছে।
রুকুত করছে, আল্লাহু আকবার, হয় না? সেজদা যাইব, আল্লাহু আকবার, এরকম করে না?
করে
করে। তাদের পরিচয়ের রাস্তা দিলাম একটা। দ্বিতীয়ত, আপনাদের এই সুরেশ্বর এলাকায় এমন কিছু লোক আছে, আমি জানি, খুব ভালো করে জানি আমি, যেহেতু আমার বাড়ি আপনাদের আশেপাশেই, এমন কিছু লোক আছে তারা হঠাৎ করে নামাজি হয়েছে, তারা বলে আমরা Mecca Medina follow করতেছি, আমরা মক্কা মদিনা ফলো করি, আমাদের শায়েখদের ওয়াজ শুনি। তারা দেখবেন নামাজের মধ্যে হাত বাঁধে বুকের উপরে। আসেন এরকম?
আছে।
যেরকম আসেন এরকম আছে এই এলাকায় আছে?
আছে। আছে।
আমি অনেক দেখছি, আমি প্রায় সময় আসি মাঝে মধ্যে দেখি এইগুলো। আরেক এটার মধ্যে এই দলের পরিচয় আরেকটা আছে। ইমাম সাহেব যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন এদ্দুর পরে, ইমাম সাহেব নামাজের মধ্যে এদ্দুর জোরে পড়ে, এরপরে আপনারা কি বলেন?
এই তোমরা কথা বলো না,
ওয়ালাদ-দাল্লিন, এরপরে কি বলেন?
মনে মনে আমি
জোরে বলেন, কি বলেন? জোরে কন্যা আসতে কন, নামাজের মধ্যে জোরে কন্যা আসতে কন, আর জোরে কন কেমনে কন?
আস্তে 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 আস্তে।
জোরে কন্যা আসতে কন। এরা দেখবেন ইমাম সাহেব যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন শেষ, আমিন, এমন করে না?
করে।
মসজিদ ফাটায় ফেলতে চায়। তুমি জোরে আমিন বইলা কি প্রমাণ করতে চাও? তুমি একলা হাদিস পড়ছো, আমরা পড়ি নাই? তুমি আমিন জোরে বইলা বারবার হাত উঠাইয়া বুকের উপর হাত বাইন্দা কি প্রমাণ করতে চাও গো? তুমি কি বলতে চাও তুমি একাই হাদিস পড়ছো, আমরা কি হাদিস পড়ি নাই? আমরা কি কেউ হাদিস পড়ি নাই? আমরা মাদ্রাসা পড়িরা মাদ্রাসা পড়াইয়া আমরা কি ঘোড়ার ঘাস কাটলাম নাকি?